রয়েছে মানে উন্নতির জন্য আমাদের, তার ভিতরে যেমন অ্যাকোমোডেশন একটা, তারপরে একটা হচ্ছে আমার ফুড, তারপরে অন্যতম একটা হচ্ছে কিন্তু ট্রান্সপোর্টেশন। এই ট্রান্সপোর্টেশনের ভিতরে যে দুইটা আমাদের এখানে চলে এসেছে, একটা হচ্ছে যানজট এবং একটা হচ্ছে আইন শৃঙ্খলা। এবং ট্যুরিজমের সাথে এই দুটো বিষয় কিন্তু জড়িত, কারণ ট্যুরিস্টরা যদি কোনো জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকে সেখানে একবারের জায়গায় দ্বিতীয়বার আসবে না। আর বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে কক্সবাজারের ভূমিকা আমি বলবো প্রায় 90 ভাগের উপরে আসলে কক্সবাজার কেন্দ্রিক বাংলাদেশের ট্যুরিজমটা এখনো। তো এই ট্যুরিজমটা যদি আমরা এই যানজটটা সঠিকভাবে নিরসন করতে না পারি, এখান থেকে কোনোদিনই ট্যুরিজমটা আরো ইন্টারন্যাশনাল মাত্রায় যেতে পারবে না, কিন্তু সেদিকে কিন্তু আমরা ধাবিত হচ্ছি। তো আমার মানে যে একটা অভিজ্ঞতা রয়েছে পুলিশিং এর ক্ষেত্রে বা কক্সবাজার সম্পর্কে আসলে বাংলাদেশে জানে না এমন কেউ নাই। তো কক্সবাজারের পুলিশিংটা বা কক্সবাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতির আমি যদি মোটা দাগে বলি, অনেক ডেফিনেশন থাকতে পারে যে এই ক্রাইটেরিয়া পড়লে এটাকে এ জেলা বলবে, এই ক্রাইটেরিয়া পড়লে এটাকে বি ক্যাটাগরির জেলা বলবে। তো কক্সবাজারকে আমি যে ক্যাটাগরিতেই বলি, কক্সবাজারে বর্তমান যে রোহিঙ্গা ক্যাম্পে 12 লক্ষ প্লাস রোহিঙ্গা রয়েছে, হয়তো আরো বেশি হবে সংখ্যাটা। তারপরে যেটা রয়েছে আমাদের এখানে ইন্টারন্যাশনাল সবচেয়ে বড় একটা সমুদ্র সৈকত আমরা জানি 120 কিলোমিটার। তারপরে যেটা হচ্ছে যে রোহিঙ্গা সমস্যা, আপনারা জানেন যে গত পরশুদিনই কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহাশয় এবং জাতিসংঘের মহাসচিব মহাশয় এখানে এসেছিলেন এবং সুশীল সমাজের সাথেও একটি মিটিং করে গিয়েছেন। তারা বিভিন্ন প্রস্তাবনা উত্থাপন করেছেন। একটু আগে আমাদের সাবেক মেয়র মহোদয় যে কথাগুলো বললেন সেই সমস্ত সেক্টর নিয়ে কথা ওখানে এসেছে, যানজট নিয়ে কথাটা তেমন আসেনি। তো আমি যাই বলি আসলে এখানে বললে তো অনেক কিছু বলার দরকার হবে, সে সময়টা এখন নাই। তো কক্সবাজারের প্রেক্ষাপটে আমি যদি বলি যে কক্সবাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভালো রাখার জন্য বা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যতদিন পর্যন্ত আসলে উন্নতি না থাকে একটা দেশের আসলে কিন্তু সার্বভৌমত্ব বা একটা দেশের যে নিজস্ব স্বকীয়তা বা উন্নতি সেটা কখনোই সম্পূর্ণভাবে ফুলফিল হয় না।
নবজি আরে আক্তারে রে। হ্যাঁ, তুই
এবং এর জন্য আমরা বলবো যেমন এখন যেমন একটা সংস্কারের যুগ চলছে, সংস্কার বা বিভিন্ন দাবি দাওয়া পেশ করার জন্য এখানে আমাদের অনেক স্টেক হোল্ডার রয়েছে। আমি একটা জিনিস দাবি করব যে আপনারা কাইন্ডলি কক্সবাজারকে একটা মেট্রোপলিটন সিটি হিসাবে ঘোষণা করা যায় কিনা এদিকে খেয়াল রাখবেন, কারণ কক্সবাজারে যে পুলিশের জনবল আমি যেটা জানি বা এপিবিএন এগুলো কিন্তু সীমিত পরিসরে রয়েছে, এগুলো কিন্তু অস্থায়ী ভিত্তিতে। তা আমাদের পার্শ্ববর্তী যে জেলা রয়েছে চট্টগ্রাম, আমি সেখানেও কাজ করেছি। তো চট্টগ্রামের আয়তন এবং জনসংখ্যা অনুপাতে সেখানে কিন্তু অনেক পুলিশ সদস্য রয়েছে কর্মরত। সেই তুলনায় মানে যেমন আমি বলি চট্টগ্রামে 7000 পুলিশ সদস্য, আর সেই বিবেচনায় যদি আমি কক্সবাজার বলি জেলা পুলিশে রয়েছে 1200 থেকে 1400 পুলিশ সদস্য। তো এইটা দিয়ে কোনোদিন আসলে কক্সবাজারে আমাদের একেবারে বর্ডার থেকে যে মাদক বা যানজট এটা নিরসন করা সম্ভব নয়। কাজে আমরা যদি বারবার বলি যে এত সংখ্যক জনসংখ্যা না হলে সেটাকে মেট্রোপলিটন ঘোষণা করা যাবে না, সবকিছুই ঠিক আছে, কিন্তু কক্সবাজারের ক্ষেত্রে আসলে এই কথাটা খাটবে না। কক্সবাজার সম্পূর্ণ ভিন্নধর্মী একটি জেলা এবং এখানকার পুলিশিংও একটি ভিন্নধর্মী ক্যাটাগরিতে করতে হবে। কাজে আমার অনুরোধ থাকবে এখানে যারা স্টেক হোল্ডার রয়েছে সকলে মিলে আমরা চেষ্টা করব কক্সবাজারকে যেন মেট্রোপলিটন সিটির মতো করে কক্সবাজারকে ডিল করা যায়, তাহলে আমাদের সকলের ভালো হবে। তা আমি সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।